বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমার ছাদ বাগানটা পরিষ্কার করা হয়নি, কারণ এই পাশে থাকা এই জাম গাছটা, মাটির জাম গাছ, এটা প্রচুর জাম হয়েছে, প্রচুর জাম হয়েছে এবং হাত দিয়ে পেড়ে পেড়ে জাম আমরা খেয়ে থাকি। আর প্রচুর জাম নিচেই পড়ে ছাদটা খুব নোংরা হয়েছে। তো ভাবছি আজকে একটু ঝাঁট দেব, কারণ আজকে ঝাঁট দিলে আবার কালকে দেখব জাম পড়ে পুরো ছাদ আবার নোংরা হয়ে যাচ্ছে। তো আজকে আমি একটু পরিষ্কার করে নেব ছাদটা। সেই জন্য আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। গাছে এখনও জল দেওয়া হয়নি, ছাদটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি গাছে জল দেব। তার আগে গাছ থেকে আমি বেশ কিছু জাম পেড়ে নেব। প্রচুর জাম হয়েছে, কি বলবো বন্ধুরা। আপনাদের যদি কাছে পেতাম নিশ্চয়ই আপনাদের আমার এই গাছের জাম খাওয়াতাম। দেখুন পাখিরা কেমন জাম খাচ্ছে আর নিজেদের মধ্যে ঝগড়া করছে। সব সময় জাম গাছে পাখি আছে, কারণ জাম পেকেছে তো খাওয়ার জন্য সব সময় জাম গাছে পাখি, অনেক রকম পাখি। ছাদের উপর বেশ কিছু জাম গাছের ডাল চলে এসছে, সেই ডালের জামগুলো আমরা হাত দিয়ে পেড়ে পেড়ে খাই। আমি কিছুটা জাম পেড়ে নিচ্ছি আজকের খাবার জন্য। ইস, একটা পাড়তে গেলে বাকিগুলো পড়ে যাচ্ছে, কারণ পুরো পেকে গেছে তো সেই জন্য। এরম হাত দিয়ে জাম পেড়ে খেতে কার না ভালো লাগে বলুন তো বন্ধুরা।
খুব সাবধানে পাড়তে হচ্ছে, একটু নাড়া পেলেই পড়ে যাচ্ছে। বাতাসও বইছে খুব জোরে। তো বন্ধুরা, বেশ কিছুটা জাম আজকের মতো পেড়ে নিলাম। এইগুলো খাওয়া হয়ে গেলে আবার কালকে পারবো। এবার আমি ছাদটা পরিষ্কার করে নেব। ছাদ পরিষ্কার করতে করতে আপনাদের দেখাই। দেখুন, এটা একটা কলকাতা পাতির গাছ। তিনটে কাটিং বসিয়েছিলাম, তিনটেই গ্রো হয়েছে। আমি আর এ থেকে তুলে অন্য জায়গায় বসাইনি। এখানেই দেখুন কত ফল হয়েছে, অনেকগুলো লেবু ধরেছে এই ছোট্ট একটা গাছে। জামতলায় দেখুন জাম পড়ে একেবারে শুকিয়ে আছে। দারুণ মিষ্টি বন্ধুরা, দেখুন পেকে একদম পার্পেল কালার হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, দারুণ মিষ্টি। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। কত ভালো ভালো জাম পড়ে সব নষ্ট হয়ে গেছে।
আর এটা আমার বারো মাসি কাঁঠাল, বেশ ভালোই বড় হয়ে গেছে। বন্ধুরা, ছাদ পরিষ্কার করতে করতে অনেকটাই সময় চলে গেল। এখন আমি গাছে খোল জল দেব। তার জন্য আমি এই খোল আর ভাতের মাড় দিয়ে এক সপ্তাহ আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন আমি আমার গাছে, প্রত্যেক গাছে দিয়ে দেব। তার জন্য এটা ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পর এটা আমি যদি এক কাপ এই লিকুইড নেই, তাহলে আমি দশ কাপ জল নেব। এই পরিমাণে এই হারে মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেব। ফ্যান দিয়ে খোল ভেজালে একটাই সুবিধা, এটা পচা গন্ধটা হয় না, গন্ধটা হয় খুবই কম। সেই জন্য ভাতের ফ্যানটা দিয়ে খোল ভেজালে, যদি আপনারা পাঁচশো খোল ভেজান তাতে এক লিটার ফ্যান দিতে হবে আর এক লিটার জল দিতে হবে, দিয়ে ভিজিয়ে রাখতে হবে। যেদিন গাছে দেবেন তার সঙ্গে দশ গুণ বা পনেরো গুণ জল মেশাতে হবে, মিশিয়ে তারপর গাছে দিতে হবে। তো এটা আমার পঁচিশ লিটারের বাকেট, তাই এতে আমি আড়াই লিটার লিকুইড দেব। দিয়ে তার সঙ্গে পঁচিশ লিটার জল মিশিয়ে দেব। তো আমার জল মেশানো হয়ে গেছে। এবার আমি কলটা বন্ধ করে দেব, দিয়ে এটা আমি গাছের গোড়ায় দিয়ে দেব। ছাদটা মোটামুটি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, পুরো ফিনিশিং না হলেও। তো এখন আমি গাছের গোড়ায় এই খোল জলগুলো দিয়ে দেব। এ টু জেড ছোট বড় সমস্ত গাছে আমি এই খোল জল দিয়ে দেব। এটা ফলের গাছ হোক, ফুলের গাছ হোক, যে গাছই হোক, সব গাছে আমি দিয়ে দেব।
ছোট গাছ হলে অল্প পরিমাণ দিতে হবে, বড় টব হলে একটু বেশি দিতে হবে। এগুলো আমার বিভিন্ন রকমের লেবুর ভ্যারাইটি, এগুলোতেও দিয়ে দেব। গাছে খোল জল দিতে এসে দেখলাম বেশ কিছু বারবাডোজ গাছে পেকে আছে। এমনি সময় অত তো লক্ষ্য করার সুযোগ সময় হয় না, তাই আজকে দেখলাম বেশ কিছু ফল পেকে গেছে, তাই এগুলোকে আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, অনেকটা সময় চলে গেল, আমার সমস্ত ছোট বড় সমস্ত ফলের গাছে আমি এই খোল জল দিয়ে নিলাম। যার যেমন চাহিদা তাকে তেমনই দিলাম, শুধু আম গাছ বাদে। আম গাছে আমি কোনো খোল জল দিই না, কোনো রকম খোল ইউজ করি না আম গাছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।